পামির সড়ক ধরে হিসার দুর্গের দিকে তীর বেগে ছুটে আসছিল ফ্রয়ের একটি জিপ। ইয়াকুবের কাছ থেকে ওয়্যারলেসে খবর পেয়ে ফ্র আহমাদ মুসাকে ধরার জন্য আরেকজন কর্নেলের নেতৃত্বে একটি টিম পাঠিয়েছিল হিসার দুর্গে। ফ্র জানত হিসার দুর্গ থেকে প্রকাশ্য প্রতিরোধের কোনো সম্ভাবনা নেই এবং ও টিমটাই যথেষ্ট। তবু ফ্র কর্মকর্তারা আশ্বস্ত হতে পারেনি, তাই বাড়তি ব্যবস্থা হিসেবে আরেকজন কর্নেলের নেতৃত্বে তারা এই টিমটি পাঠিয়েছে। এ টিমেও আগের মতোই একজন কর্নেল, একজন ক্যাপ্টেন এবং চারজন লেফটেন্যান্ট। ফাঁকা পামির সড়কে জিপটি তীর বেগে এগোচ্ছে। রীতিমতো কমব্যাট ধরনের জিপ। ড্রাইভ করছিল ক্যাপ্টেন, পাশে বসা কর্নেল, তার হাতে খোলা ওয়্যারলেস। কর্নেলের মুখ প্রসন্ন, স্বস্তির একটা তৃপ্তি চোখে মুখে। ওরা আহমাদ মুসা ও আমির সুলাইমানকে বন্দি করে ফিরে আসছে। একশো কিলোমিটার বেগে ওরা আসছে, আর কিছুক্ষণের মধ্যে ওরা হিসার রোড ছাড়িয়ে পামির রোডে এসে পড়বে। ওয়্যারলেসে ফিল্মি সঙ্গীত ভেসে আসছে। কর্নেলের মুখে একটা চিকন হাসি ফুটে উঠল। মনে মনে বলল, কমরেডরা বিজয়টা তো বেশ উপভোগ করছে। কর্নেল কিছু বলতে যাচ্ছিল ক্যাপ্টেনকে, কিন্তু মুখ ফাঁক করেও আর বলা হলো না। এক পশলা গুলির একটা জমাট শব্দ ভেসে এলো ওয়্যারলেসে। মুহূর্ত কয়েক পরে আবার চমকে উঠল কর্নেল। গোটা শরীরটা উদ্বেগে শিরশির করে উঠল। অ্যালার্মের বোতামটা তর্জনী দিয়ে চেপে ধরল বারবার। হ্যাঁ, ওপার থেকে আওয়াজ আসছে, রিং হচ্ছে ঠিকই, কিন্তু কোনো সাড়া নেই। তাহলে কি? কেঁপে উঠল গোটা দেহটা কর্নেলের। কর্নেল উদ্বিগ্ন। ক্যাপ্টেনকে সব ব্যাপার বুঝিয়ে বলল, সেই সাথে বলল, কত তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারি দেখো। জিপটা যেন নতুন প্রাণ পেল। লাফিয়ে লাফিয়ে বাড়তে লাগলো স্পিডোমিটারের কাঁটা। বিদ্যুৎ গতিতে এগিয়ে চলছে গাড়ি। একশো আশিতে দাঁড়িয়ে স্পিডোমিটারের কাঁটা থরথর করে কাঁপছে। কর্নেল কার্বোর্ডের মিনি টিভি স্ক্রিনে অস্থির চোখে তাকিয়ে আছে। হিসার রোডের মোড়টা আর বেশি দূরে নয়, ওই তো দেখা যাচ্ছে। মোড়ের কাছে এসে জিপের স্পিড কমে এলো। মোড় ঘুরল জিপটি। স্পিডোমিটারের কাঁটা আবার লাফিয়ে উঠল। মিনি টিভি স্ক্রিনের দিকে চেয়ে থাকা কর্নেল চমকে উঠল। টিভি স্ক্রিনের কোনায় পরিষ্কার একটা গাড়ির ছবি ভেসে উঠেছে। হিসার রোড ধরে এগিয়ে আসছে এদিকে। কর্নেল ক্যাপ্টেনকে গাড়ি দাঁড় করবার জন্য নির্দেশ দিল।
আহমাদ মুসার চোখে ছিল দূরবীন। উৎসুক চোখে সে চারিদিকে নজর বুলাচ্ছিল। সামনে আরেকটা চড়াই, ওটা পার হলে নজরে পড়বে পামির রোড। একদিন মাত্র এ রাস্তা দিয়ে গেছে আহমাদ মুসা, কিন্তু তাতেই মুখস্থ হয়ে গেছে গোটা পথ। আল্লাহ বক্স গ্রামের কথা তার মনের কোণে একবার ঝিলিক দিয়ে উঠল। এখান থেকে বেশি দূরে তো নয় গ্রামটা, একটু পশ্চিমে গিয়ে তারপর দক্ষিণে। চড়াইয়ের মাথায় উঠে এসেছে জিপটি। হঠাৎ দূরবীনের লেন্সে একটা সজীব জিনিস নড়ে উঠল। হ্যাঁ, একটা গাড়ি পামির রোড ধরে এগিয়ে এসে হিসার রোডে প্রবেশ করল। গাড়ি চড়াই থেকে সমভূমিতে নেমে এলো। দূরবীনের পর্দায় চোখ আহমাদ মুসার। ও কি, গাড়িটা দাঁড়িয়ে পড়েছে কেন? কপালটা কুঞ্চিত হয়ে উঠল আহমাদ মুসার। দাঁড়ানো গাড়িটা স্পষ্ট হয়ে উঠেছে এবার দূরবীনের পর্দায়। গাড়িটার উপর ভালো করে নজর বুলিয়ে আহমাদ মুসা দূরবীনটা দিয়ে দিল কুতাইবার হাতে। কুতাইবা আহমাদ মুসার ভাবান্তর লক্ষ্য করছিল। দূরবীন চোখে লাগিয়ে সে চমকে উঠল, বলল, ওটা ফ্রয়ের গাড়ি। আহমাদ মুসা সম্মতিসূচক মাথা নাড়ল। কর্নেল কুতাইবা বলল, গাড়ি কি দাঁড় করাবো? না, আহমাদ মুসা বলল, আমাদের কি কিছু চিন্তা করা উচিত নয়? চিন্তা করতে হবে, কিন্তু গাড়ি দাঁড় করিয়ে নয়। কিন্তু আরেকটু এগুলোই তো আমরা ওদের নজরে পড়ে যাব। আমরা নজরে পড়ে গেছি কুতাইবা। কেমন করে? জিপের ছাদে দেখুন রাডার বসানো আছে। আমরা ওই রাডারে অনেক আগেই ধরা পড়ে গেছি। এখন দাঁড়ানোর অর্থ আমরা তাদের সন্দেহ করেছি। এতে আমাদের প্রতি তাদের সন্দেহ আরও পাকাপোক্ত হয়ে যাবে। তাহলে আমরা একেবারেই স্বাভাবিকভাবে এগিয়ে যাব, যাতে ওরা বুঝে আমরা ওদের মোটেই সন্দেহ করিনি। আমাদের ব্যাপারে ওদের সন্দেহ হ্রাস করার এটাই সহজ পথ। হাসল কর্নেল কুতাইবা। ধন্যবাদ মুসা ভাই, আমি এদিকটা চিন্তা করিনি, আপনি ঠিকই বলেছেন। ঠিক আগের স্পিডে এগিয়ে চলল কুতাইবার গাড়ি। ফ্রয়ের গাড়ি আর পাঁচশো গজ দূরেও নয়। গাড়িটা রাস্তার ডান পাশটা ঘেঁষে দাঁড়িয়ে আছে। বাম পাশ দিয়ে সহজেই গাড়ি চালিয়ে চলে যাওয়া যায়। আহমাদ মুসা কুতাইবাকে নির্দেশ দিল, হর্ন বাজাবারও কোনো প্রয়োজন নেই, এগিয়ে যাও বাম পাশ দিয়ে। ওরা চ্যালেঞ্জ না করলে আমরা দাঁড়াবো না, আর ওরা গাড়ি থেকে নামলেই শুধু আমরা ফায়ার করব। আর মাত্র গজ পঞ্চাশে কয়েক সেকেন্ডের মধ্যে ফ্রয়ের গাড়ির পাশাপাশি পৌঁছে যাবে। আহমাদ মুসার নির্দেশ মোতাবেক রাস্তার বাম ঘেঁষে তীর গতিতে এগিয়ে যাচ্ছে গাড়ি। হঠাৎ মাইক্রোফোনে পরিষ্কার রুশ ভাষায় একটা নির্দেশ ভেসে এলো। বলা হলো গাড়ি দাঁড় করাবার জন্য। আহমাদ মুসা কুতাইবাকে বলল, ওদের গাড়ির মুখের সমান্তরালে আমাদের গাড়ির মুখ নিয়ে যাও, যাতে আমরা ওদের নজরে পড়ার আগে ওরা গাড়ি থেকে নামলেই আমাদের সরাসরি নজরে এসে যায়। কুতাইবা গাড়িকে ঠিক সেইভাবে দাঁড় করালো। দুই গাড়ির মাঝখানে রইল কয়েক গজ ফাঁকা জায়গা।
আহমাদ মুসা চকিতে একবার চারদিকটা দেখে নিল। স্টিয়ারিং হুইলে রাখা কুতাইবার হাতের বাম পাশে গাড়ির তাকে রাখা এম টেন রিভলভার। চকিতে পিছন ফিরে দেখল সালামভের হাতেও আরেকটি এম টেন রিভলভার তৈরি হয়ে আছে। আহমাদ মুসা বলল, আমি বাম পাশ ও সামনেটা দেখব, তোমরা ডান দিক। বলেই আহমাদ মুসা ফ্রয়ের কাছ থেকে কুড়িয়ে পাওয়া সাবমেশিন গানটা নিয়ে মাথা নিচু করে চুপ করে বাম পাশে নেমে পড়ল। কুতাইবার গাড়ি দাঁড়াইবার সাথে সাথেই ফ্রয়ের ছজন লোক তাদের গাড়ি থেকে লাফিয়ে পড়ল। সবার হাতে উদ্যত সাবমেশিন গান। দুজন সামনেটা ঘুরে বাম পাশে ছুটে এলো এবং চারজন ডান পাশের দরজার দিকে। বোধহয় ওদের টার্গেট ছিল গাড়িটা ঘিরে ফেলা এবং তারপর যা করবার তাই করা। এজন্যই সাবমেশিন গানের ট্রিগারে ওদের আঙ্গুল আছে ঠিকই, কিন্তু মনোযোগটা দেখা গেল অনুসন্ধানের দিকে। তাই কুতাইবার এম টেন রিভলভার বিদ্যুৎ গতিতে বেরিয়ে এসে যখন অগ্নিবৃষ্টি করল, তখন তাদের সাবমেশিন গান মাথা তোলার চেষ্টা করল, কিন্তু আর সময় হল না। আহমাদ মুসার সাবমেশিন গান এবং সালামভের এম টেন রিভলভারও একই সাথে গর্জন করে উঠেছিল। মাত্র কয়েক সেকেন্ড, তারপর সব নীরব। ফ্রয়ের ছজন লোক মুখ থুবড়ে পড়েছে রাস্তায়। আহমাদ মুসা উঠে এলো গাড়িতে। কুতাইবা তার দিকে চেয়ে বলল, এবার নির্দেশ? আপাতত কোনো ঘাঁটিতে চলো। এখান থেকে দুশো মাইল আপার পামিরে আমাদের একটা বড় ঘাঁটি আছে। মাইল পঞ্চাশেক সামনে গেলে এই পামির রোডের ধারেই আমাদের আরেকটা ঘাঁটি। আপার পামিরে পেছনের দিকে আর নয়, সামনের দিকে চলো। আহমাদ মুসার ঠোঁটে হাসি। কুতাইবার গাড়ি পামির রোডে উঠে আবার যাত্রা শুরু করল পশ্চিম দিকে। আধ ঘন্টা পর কুতাইবার গাড়ি যেখানে এসে দাঁড়ালো সেটা পাহাড়ের দেয়াল ঘেরা সংকীর্ণ একটা গলি। কুতাইবা আহমাদ মুসাকে বলল, জনাব, এখানে নামতে হবে। সালামভ আপনাদের ঘাঁটিতে নিয়ে যাবে। তুমি যাবে না? বলল আহমাদ মুসা। এখান থেকে আরো কয়েক মাইল পশ্চিমে গাড়ির একত্রিশ নম্বর রোড স্টেশন, ওখানে গাড়ি রেখে আসব। কেন, এখানে কোথাও গাড়ি লুকানো যায় না? যাই, কিন্তু গাড়ি স্টেশনে না রেখে উপায় নেই। প্রতিদিন রাত বারোটায় স্টেশনে গাড়ি চেক করা হয়। পামির রোডের জন্য গাড়ি এবং গাড়ির সংখ্যা নির্দিষ্ট, তাই রাত বারোটায় চেকিং স্টেশনে সব গাড়ির সংখ্যা যোগ করে হিসাব মেলানো হয়। হিসাবে গরমিল হলে আর রক্ষে নেই। যে বহরের গাড়ির সংখ্যা কম হবে তাকেই পাকড়াও করা হবে। সুতরাং সারাদিন যাই হোক, রাত বারোটায় গাড়ি স্টেশনে নিতেই হবে। আহমাদ মুসা গম্ভীর কণ্ঠে বলল, ওরা হিসেবে কোনো ফাঁক রাখতে চায়নি।
আহমদ মুসা, সালামভ এবং আমির সুলাইমান গাড়ি থেকে নেমে পড়ল। কুতাইবা গাড়ি থেকে মুখ বাড়িয়ে বলল, আমি আমার গাড়ি বহরের টুকিটাকি কাজ সেরে বিকেল নাগাদ ঘাঁটিতে পৌঁছব। একটা সংকীর্ণ গিরিপথ ধরে ওরা সামনের পাহাড়ের দেয়ালটা পেরিয়ে একটা প্রশস্ত উপত্যকায় গিয়ে পড়ল। উপত্যকাটা উত্তর দক্ষিণে লম্বা, পাথুরে বুক, পাথরের মাঝেও সবুজের সমারোহ। থোকা থোকা কাটা গাছ উপত্যকার ধূসর বুকে নীল তিলকের মতো। কাটা গাছগুলো কোথাও কোথাও মাথা ছুঁই ছুঁই করছে। এর মধ্য দিয়েই সন্তর্পণে এগিয়ে চলেছে ওরা তিনজন। পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে সালামভ। সামনেই আরেকটা পাহাড়ের দেয়াল। ও দেয়ালটা পেরিয়ে গেল ওরা। পথ ক্রমেই দুর্গম হয়ে উঠল। দু ঘন্টা চলার পর একটা পাহাড়ের দক্ষিণ ঢালে জঙ্গল ঘেরা এক উপত্যকায় গিয়ে পৌঁছল ওরা। পাহাড়ের শেষ দেয়ালটার মাথায় উঠেই সালামভ একটা শীষ দিয়ে উঠল, পরপর দুবার দু নিয়মে। কয়েক মুহূর্ত পরেই লম্বা একটা শীষ ভেসে এলো। সালামভ আহমদ মুসার দিকে চেয়ে বলল, আমরা এসে গেছি, সব ঠিক আছে। একটু থেমে বলল, এ দুর্গম পথে তেমন পাহারার ব্যবস্থা আমরা রাখিনি। ঘাঁটি এলাকার মুখে এটিই আমাদের একমাত্র চেকপোস্ট। এখানে পাহাড়ের মাথায় উঠে যদি শীষ না দিতাম তাহলে সাইলেন্সার লাগানো রাইফেল থেকে কয়েকটি গুলি এসে নিঃশব্দে আমাদের বক্ষভেদ করত। পাহাড়ের ঢালুতে গাছের ফাঁকে মসজিদের গম্বুজের মতো নীল তাঁবু। তারা কার্পেট মোড়া পরিপাটি করে সাজানো একটা পাহাড়ের গুহায় গিয়ে উঠল। গুহামুখে তাদের স্বাগত জানালো আলী ইব্রাহিম। সালামভ আহমদ মুসাকে পরিচয় করিয়ে দিল। পরিচয়ের পর আরেক দফা আলিঙ্গন, কুশল বিনিময়। খুব সম্মানের সাথে আলী ইব্রাহিম আহমদ মুসাকে নিয়ে ফরাসের এক প্রান্তে জায়নামাজ পাতা জায়গায় বসালো। বলল, মুসা ভাই, এটা আমাদের দরবার গৃহ, মেহমানখানা, মসজিদ সবই। আমার খুবই ভালো লাগছে, বলল আহমদ মুসা। কিন্তু এখানে মেহমানদারির কিছুই নেই, সলজ্জ কণ্ঠে বলল ইব্রাহিম। আহমদ মুসা হাসল, বলল, ইব্রাহিম, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একজন দায়িত্বশীল মেজবান, বিপ্লবী নও। এবার কথা বলল সালামভ। বলল, ঠিকই বলেছেন মুসা ভাই, ইব্রাহিম এখনো মনে প্রাণে একজন তাজিক কাবিলার সর্দারই রয়ে গেছে। উল্লেখ্য, আলী ইব্রাহিম এই ঘাঁটির কমান্ডারের দায়িত্বে আছে, কিন্তু আসলে সে এক তাজিক কাবিলার সর্দার। এই উপত্যকা বরাবর মাইল পাঁচেক পশ্চিম দিকে গেলে প্রশস্ত এক উপত্যকায় সবুজ এক গ্রাম, নাম গুলমহল। কয়েক পুরুষ ধরে তারা এই গ্রাম, এই উপত্যকার মালিক। এক সময় তারা বোখারায় বাস করত। লালবাহিনী বোখারায় ঢোকার পর সেখান থেকে তারা পালিয়ে এসে এই গ্রামে বসতি স্থাপন করে।
আলী ইব্রাহিমের বয়স পঁচিশ। দুবছর আগে তার পিতা নিহত হন। হত্যাকাণ্ডের কোনো কিনারা এখনও হয়নি, তবে সন্দেহ করা হয় ফ্রয়ের এজেন্টের হাতেই তিনি নিহত হয়েছেন। তার পিতা আলী আফজাল খামার দেখাশোনা ছাড়াও গালিচার ব্যবসা করত। তার এই ব্যবসায় আফগানিস্তান, পাকিস্তান ও ইরান পর্যন্ত বিস্তৃত ছিল। এই সূত্রে আফগান সংগ্রামীদের সাথে তার একটা সম্পর্ক সৃষ্টি হয়। এটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। একদিন ফ্রয়ের আঞ্চলিক কমিউনিস্ট পার্টি অফিসে তার ডাক পড়ে। সেখান থেকে ফেরার পথেই তিনি নিহত হন। পিতার মৃত্যুর পর আলী ইব্রাহিম কাবিলার দায়িত্ব তার কাঁধে তুলে নিয়েছে। সাইমুমের সাথে গোপন যোগাযোগ আলী ইব্রাহিমের আগে থেকেই ছিল। পিতার মৃত্যু তাকে আরও দ্রুত ঠেলে দেয় এই পথে। এই ঘাঁটি সৃষ্টি হয়েছে তারই উদ্যোগে। প্রয়োজন হলে এই ঘাঁটিকে তার কাবিলার এক্সটেনশন বলে চালিয়ে দেবার সুযোগ আছে তার। অন্যদিকে যৌথ খামার কাঠামো এবং সরকারি রাজনৈতিক কমিশনের সাথে তার রীতিমাফিক যোগাযোগ রয়েছে। সালামভের কথায় ঈষৎ হেসে ইব্রাহিম বলল, সেই বিপ্লবী হবার যোগ্যতা আমাদের কোথায়? তবে মধ্য এশিয়ায় ধ্বংসবিশিষ্ট কাবিলা সর্দারদের মধ্যে যদি সেই বিপ্লবী চরিত্রের একটা অংশ ঢোকানো যায়, তাহলে সাইমুমের বিপ্লব প্রয়াসের বড় অংশই সফল হয়ে গেল বলতে হবে। এদের ক্ষেত্রটা এতই উর্বর যে বীজ ফেললেই গাছ উঠে যায়, আর এরা বিপ্লবের সবচেয়ে নিরাপদ সেন্টারও হতে পারে। আলহামদুলিল্লাহ, সাইমুম এ বিষয়টার দিকে শুরুতেই জোর দিয়েছিল, ফলও পেয়েছে, বলল আহমাদ মুসা। গুহাটির মুখ দক্ষিণ দিকে, সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, বাতাসে যেন তাজা পানির ছোঁয়া। আহমাদ মুসা বলল, কাছেই কি পানি আছে কোথাও? সামনেই নদী, বলল আলী ইব্রাহিম। একটু যেন চিন্তা করল আহমাদ মুসা, তারপর বলল, আল্লাহ বক্স গ্রাম এখান থেকে কত দূর? চেনেন আল্লাহ বক্স গ্রাম? হ্যাঁ। কেমন করে? বিস্মিত কণ্ঠ আলী ইব্রাহিমের। সংক্ষেপে আল্লাহ বক্স গ্রামের কথা বলল আহমাদ মুসা। চোখ দুটি চকচক করে উঠল আলী ইব্রাহিমের। বলল, আব্দুল গফুরের ছেলে আবদুল্লায়েভ আমার পরিচিত, প্রায় দেখা হয় আঞ্চলিক কনফারেন্সে। এই অঞ্চলের খুব গুরুত্বপূর্ণ কাবিলা ওটা। সবচেয়ে বড় কথা হলো, ওই কাবিলাই শুধু আমাদের আওতার বাইরে। আল্লাহবক্স গ্রামের মসজিদটির ইমাম মোল্লা নুরুদ্দিনই শুধু আমাদের লোক। আহমাদ মুসা বলল, আবদুল্লায়েভের সাথে আমার পরিচয় হয়নি। আব্দুল গফুর তার ছেলে ইকরামভ ও এক মেয়ে ফাতিমা ফারহানার সহযোগিতায় আমরা পাব। আলী ইব্রাহিম কিছু বলতে যাচ্ছিল, এমন সময় নাস্তা এলো। আলী ইব্রাহিম সেদিকে তাকিয়ে বলল, আসুন মুসা ভাই, আপনারা নিশ্চয় ক্ষুধার্ত।
কেউ আর কোনো কথা বলল না। সবাই যেন এমন কিছুরই অপেক্ষা করছিল। সন্ধ্যার অন্ধকার তখন নেমে এসেছে। আহমাদ মুসা, সালামভ ও আলী ইব্রাহিম দ্রুত নামাজ পড়ার জন্য ঘাঁটিতে ফিরছিল। মাগরিবের সময় তখনও কিছুটা বাকি, কিন্তু পশ্চিম দিগন্তটা পাহাড়ের আড়ালে থাকায় সময়ের তুলনায় অন্ধকারটা বেশিই মনে হল। সে গুহায় নামাজের জায়গা। যখন আহমাদ মুসারা গুহামুখে পৌঁছল, আজান হচ্ছিল তখন। এমন সময় একজন লোককে এদিকে আসতে দেখে আলী ইব্রাহিম দ্রুত সেদিকে এগিয়ে গেল। কিছু কথা বলল তার সাথে। তারপর তারা দুজনেই একসাথে এগিয়ে এলো। ওদের মুখের দিকে চেয়ে ভ্রু কুঁচকে গেল আহমাদ মুসার। আহমাদ মুসার মনে হল ওদের গোটা অবয়ব, এমনকি হাঁটা পর্যন্ত কি এক দুঃসংবাদ বহন করছে। কাছে এসে দাঁড়াতে আহমাদ মুসা একরাশ জিজ্ঞাসা নিয়ে আলী ইব্রাহিমের উদ্বিগ্ন মুখের দিকে তাকালো। আলী ইব্রাহিম বলল, ভাই কুতাইবা গ্রেফতার হয়েছেন। আর? আহমাদ মুসা আলী ইব্রাহিমকে থামিয়ে দিয়ে বলল, চলো আগে নামাজ সেরে নেই। সবাই গিয়ে নামাজে দাঁড়ালো। নামাজ শেষে সবাই বেরিয়ে গেলে আহমাদ মুসা আলী ইব্রাহিম এবং সেই লোককে নিয়ে বসল। লোকটি সাইমুমের একজন তথ্যকর্মী। তার কাছ থেকে জানা গেল কুতাইবা গাড়ি নিয়ে স্টেশনে ফেরার দু ঘন্টা পরেই গ্রেফতার হয়। আকস্মিকভাবে গোটা স্টেশন ঘেরাও হয়ে যায় এবং গাড়িগুলো চেক করা হয়। উজবেক, তাজিক কোনো মুসলিমকে স্টেশন থেকে বের হতে দেয়া হয়নি। কুতাইবার গাড়িতে বারুদের গন্ধ পাওয়া যায় এবং রেজিস্টার থেকে প্রমাণ হয় যে ঘণ্টা দুই আগে গাড়িটি হিসার দুর্গের ওদিক থেকে স্টেশনে এসেছে। এরপরেই তাকে গ্রেফতার করা হয়। গাড়ির অবশিষ্টদের তারা হন্যে হয়ে খুঁজতে শুরু করেছে। গোটা পামির রাস্তায় এখন টহল চলছে, হেলিকপ্টারও টহল দিয়ে ফিরছে। খবরটি শোনার পর সবাই নীরব। আলী ইব্রাহিম এবং আহমাদ মুসা দুজনেই ভাবনার গভীরে। নীরবতা ভেঙে আহমাদ মুসাই প্রথমে বলল, আর কোনো খবর? বলল লোকটি, আরেকটি দুঃসংবাদ আছে। হিসার দুর্গের ওদের কাছ থেকেই শুনলাম, হিসার দুর্গের গোটা জনপদ পুড়িয়ে দেয়া হয়েছে। পুড়িয়ে মারা হয়েছে সব লোককেই, যারা বের হতে চেষ্টা করেছে মেশিনগানের গুলিতে নিহত হয়েছে। আর? থামল লোকটি, যেন কথা বলতে পারছে না। আহমাদ মুসা তার উদ্বিগ্ন চোখ দুটি তুলে ধরল লোকটির দিকে, বলল, বলো। এই সময় মোল্লা আমির সুলাইমান এখানে এলো। লোকটি একবার চোখ তুলে তার দিকে চেয়ে বলল, ফ্রয়ের লোকেরা গর্বের সাথে বলছে হুজুরের পরিবারের সবাইকে মেরে তারা বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিয়েছে এবং তার আঠারো বছরের নাতিকে তারা ধরে নিয়ে গেছে।
তীব্র এক খোঁচা লাগল বুকে। সেই খোঁচায় চমকে উঠল আহমাদ মুসা। আল্লাহবক্স গ্রাম থেকে আহমাদ মুসা আশ্রয় নিয়েছিল সম্মানিত এই বৃদ্ধ মোল্লা আমির সুলাইমানের ঘরে। পিতৃস্নেহে তাকে আশ্রয় দিয়েছিল এই বৃদ্ধ। তারই ফলে তার আজ এই পরিণতি। ব্যথায় টনটন করে উঠল আহমাদ মুসার হৃদয়। যারা মারা গেছে তারা শহীদ, কিন্তু আমির সুলাইমানের নাতনিকে ধরে নিয়ে যাবার খবর আহমাদ মুসার গোটা সত্তায় আগুন ধরিয়ে দিল। আহমাদ মুসা ধীরে ধীরে চোখ তুলে তাকালো মোল্লা আমির সুলাইমানের দিকে। দেখল তার সফেদ দাড়ির মতোই তার মুখটা যেন প্রশান্তিতে হাসছে। সে আহমাদ মুসার দিকেই তাকিয়েছিল। আহমাদ মুসার অবস্থা মনে হয় সে বুঝতে পারল। অত্যন্ত শান্ত স্বরে সে বলল, সবই আল্লাহর ইচ্ছা। মুমিনের বাড়িঘর, সহায় সম্পদ এবং স্ত্রী পুত্র পরিবার সবই তো আল্লাহর জন্যই। সুতরাং দুঃখ দুশ্চিন্তার কিছুই নেই। আর আমার শিরিন শবনমের কথা, আল্লাহ তার নেগাহবান। থামল বৃদ্ধ। বৃদ্ধার এই কথাগুলো প্রশান্তির এক পরশ ছড়ালো চারিদিকে। সকল অবস্থায় আল্লাহর উপর নির্ভর করার, আল্লাহর দিকে রুজু হবার নিখাদ এক আহ্বান ছড়িয়ে দিল তার কথাগুলো। আল্লাহর শুকরিয়া আদায় করল আহমাদ মুসা। তারপর বৃদ্ধাকে লক্ষ্য করে বলল, আল্লাহর সব প্রশংসা, আপনি আমাদের প্রেরণার উৎস, দোয়া করুন আমাদের জন্য। অতঃপর সেই লোকটির দিকে ফিরে বলল, ওদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে? ওদের নিয়ে হেলিকপ্টার বক্স শহরে চলে গেছে শুনেছি। বক্স শহর বক্স নদীর হাইড্রো ইলেকট্রিক কেন্দ্র ঘিরে গড়ে ওঠা একটা নতুন নগরী। আপার তাজিকিস্তানের এটাই প্রধান নগর। আহমাদ মুসার চোখ বন্ধ করে মুহূর্ত কয়েক ভাবল। তারপর আলী ইব্রাহিমের দিকে ফিরে বলল, এখানকার সাইমুম সম্পর্কে তোমার পরামর্শ কি? আমার মতে প্রথমে এই খবর লেনিন স্মৃতি পার্ক এবং তাশখন্দের হেডকোয়ার্টার সহ আমাদের সকল কেন্দ্রে জানিয়ে দেয়া দরকার। দ্বিতীয় কাজ ওদের উদ্ধারের উদ্যোগ, বলল আলী ইব্রাহিম। একটু থেমে আবার সে বলল, কি করতে হবে আমাকে নির্দেশ করুন। একটু চিন্তা করে আহমাদ মুসা বলল, আমাদের অবিলম্বে চারটি কাজ করতে হবে। এক, এই খবর হেডকোয়ার্টার সহ সকল কেন্দ্রে প্রেরণ করা। দুই, উদ্ধার অভিযান। তিন, হিসার দুর্গে লোক প্রেরণ, সেখানকার অবস্থা দেখা এবং কিছু করণীয় থাকলে তা করা। চার, সুফি আব্দুর রহমানের মাজার সহ হিসার দুর্গের মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠান এবং সেখানকার জনপদের উপর বর্বর আচরণের কাহিনী মধ্য এশিয়ার প্রত্যেক মুসলমানের কানে পৌঁছে দেয়া। চতুর্থ, কাজটি সময় সাপেক্ষ, কিন্তু অন্য তিনটি কাজ এখনই করতে হবে। নির্দেশ করুন, বলল আলী ইব্রাহিম।
প্রথম ও তৃতীয় কাজের দায়িত্ব তুমি নাও, আর দ্বিতীয় কাজের দায়িত্ব আমার এবং সালামবের। আমরা এখনই যাত্রা করতে চাই। মুসা ভাই, কিছু মনে না করলে আমি একটা সংশোধনী আনতে চাই, বিনীত কণ্ঠে বলল আলী ইব্রাহিম। বলো। প্রথম ও তৃতীয় কাজের দায়িত্ব সালামভ এবং আমার সহকারীর উপর ছেড়ে দেয়া যায়, আর বকশহরের উদ্ধার অভিযানে আমি আপনার সাথে থাকলে আমার সহকারী পরিচয় উপকারে আসতে পারে। ঠিক আছে, বলল আহমদ মুসা। এ সময় রাতের খানা এসে পড়ল। সবাই নীরবে সেদিকে মনোযোগ দিল। বাইরে তখন দুর্গম পাহাড়ের জমাট অন্ধকার, নীরব নিথর চারিদিক।